আপনি আমরা
এটা চালাকি করে করতেছে, কথা বলবো না।
হাজার হাজার পুলিশ হত্যা করেছেন।
আপনারা এগুলি বলে ছবিটা তোলার জন্যই আমার সাথে বিউটি করতে চাইছেন। আপনি আমাকে খারাপ কথা বলতে আসছেন। আমি তো ভাই এখানে পলিটিক্যাল কাছে আসি নাই। কথা বলছেন, এভাবে আপনি কথা বলতে পারেন না। আপনি অনেক খারাপ কথা বলছেন।
ঢাকা কলেজে আজ সাধারণ শিক্ষার্থীরা অভিযান চালিয়েছে। এখানে মোট ৮টি হল রয়েছে, আবাসন হল। সেই ৮টি হলের মধ্যে দুটি হলে মাত্র অভিযান চালিয়ে।
দেশকে অস্থিতিশীল করা, তারপর হচ্ছে ষড়যন্ত্র করা, মানুষকে প্ররোচিত করা, মানুষকে উত্তেজিত করা।
আমাদের এই পরিস্থিতিটা এখন তৈরি হয়েছে, তবে অতি দ্রুত সময়ের মধ্যে
উপদেষ্টা আসিফ মাহমুদের আব্বার একটা গোপন ভিডিও ফাঁস হয়ে গেল ভাই। কারণ এরা বর্তমান বাংলাদেশের সাধারণ মানুষদের উপরে তো করেই, ইভেন যে সাধারণ যে শিক্ষার্থী আছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা যে বক্তব্যটি শুনেছেন সেটি আর কেউ নয়, বাংলাদেশের উপদেষ্টা আসিফ নজরুল সাহেব। আসিফ নজরুলকে বর্তমানে যে চাপের মুখে ফেলেছেন আওয়ামী লীগরা, উনি যখন সুইজারল্যান্ডে গেছিলেন তখন তাকে প্রতিবাদ করা হয়েছিল যে উনি হাজার হাজার পুলিশ মারার পক্ষে ছিলেন, এমন কিছু তথ্য তুলে ধরে তার সঙ্গে দ্বন্দ্ব সৃষ্টি করা হয়। এদিকে ঢাকা কলেজ থেকে বিভিন্নভাবে বিভিন্ন আগ্নেয়াস্ত্র সহ লাঠিসোঁটা বের করেছে সাধারণ ছাত্ররা। এদিকে বাংলাদেশের আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ, তার কিছু বক্তব্য বর্তমান অনলাইনে অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তার বাবার ভাইরাল এক লিঙ্ক নিয়ে কথা বলেছেন এক প্রবাসী ভাই। চলুন আমরা সেই কিছু দৃশ্য দেখে আসি, তাহলে বুঝতে পারব।
এগুলো যদি সত্যি ওনার কনভারসেশন হয়ে ওঠে, এগুলি আপনার দেশকে অস্থিতিশীল করা, তারপর হচ্ছে ষড়যন্ত্র করা, মানুষকে প্ররোচিত করা, মানুষকে উত্তেজিত করা এবং বিভ্রান্ত করার উদ্দেশ্যে করা হয়। আমি এর আগেও বলেছি যে সত্যি অনেস্টলি বলতেছি, কোনো রকম চালাকি না, কোনো সরকারের উপদেষ্টা হিসাবে না, এখন সাধারণ মানুষ হিসেবে মনে হয় আওয়ামী লীগের নেতৃবৃন্দের জিজ্ঞেস করা উচিত, আপনি আপনার বৃহত্তর পরিবারকে নিয়ে কাউকে না জানিয়ে যেভাবে পালিয়ে গেলেন, আর আমাদের যে প্রতিনিয়ত উস্কান, এই বিক্ষোভ করার জন্য, উস্কানিমূলক কাজ করার জন্য, সন্ত্রাসমূলক কাজ করার জন্য, এই ব্যাপারে আপনার নিজের ব্যাখ্যা কি? উনি ওনার ভাগ্নে টাগ্নে তাদেরকে এই সরকার পতনের 2-3 দিন আগে নিরাপদে পাঠিয়ে দিয়েছিলেন কেন? উনি আগে ওনার যারা নেতাকর্মী আছে তাদের উচিত ওনার পার্সোনাল জবাবদিহিতা চাওয়া। আজকে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যদি কোনো মানে যদি কোনো নিরীহ কর্মী নেতা ও থেকে থাকেন, তারা প্রত্যেকে বিপদে পড়ছেন এই শেখ হাসিনার স্বৈরাচারী ফ্যাসিস্ট শাসন আমল এবং এই রকম নিপীড়ন নির্যাতন বাংলাদেশের মানুষকে করার জন্য। তাদের উচিত শেখ হাসিনার সাথে টেলিফোন কনভারসেশন হলে অন্তত একজন যেন একটু প্রশ্নটা করে যে আপনি আমাদের কাউকে না জানায় এভাবে পালিয়ে গেলেন কেন আমাদের বিপদের মধ্যে ফেলে। এইভাবে রাস্তা ব্লক করে দেওয়া, সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা, সাধারণ মানুষকে জিম্মি করা, এই অসহনীয় আপনার ট্রাফিক জ্যাম সৃষ্টি করা, আন্দোলনকারীরা মানে যদি এই ধরনের জিনিস অব্যাহত রাখে, আমি মনে করি সাধারণ মানুষের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত। আপনি দরকার, কিছুটা না অংশ থাকা দরকার। আপনি সাধারণ মানুষ কিন্তু জিম্মি করতে পারেন না। কালকে আমি শুনেছি ট্রেনের মধ্যে ইট মেরে আপনার নারী শিশু তাদেরকে আহত করা হচ্ছে। এটা কি ধরনের আন্দোলন? আর আপনি ওভারনাইট বলবেন একটা কলেজকে বিশ্ববিদ্যালয় বানায় দিবে, তা এইচএসসি পরীক্ষা দিব না, আমার রেজাল্ট বদলায় দিতে হবে। এখন আপনারা খালি চিন্তা করেন যে এখন আবার একটু কঠোর পদক্ষেপ নিলেও আবার সবাই সমালোচনা করা শুরু করে যে এরকম পুলিশ কেন এই ব্যবস্থা নিল, এটা কি আগেরই পুলিশ কিনা। এখন এটার মধ্যে ব্যালেন্স করা একটু টাফ। তবে আমার ব্যক্তিগত ধারণা, সাধারণ জনমত এই ধরনের হয়রানিমূলক জিম্মি করামূলক আন্দোলনের বিপক্ষে সাধারণ জনমত অত্যন্ত স্ট্রং হচ্ছে। এই যে কিছুটা পেয়ে বসছে, আপনারা যখন এই সমস্ত প্রশ্ন করছেন, সবার মধ্যে যখন এই ধরনের বোধ জাগ্রত হবে যে আমরা বেশি ভালোবাসা দিচ্ছি, বেশি নরম থাকছি দেখে পেয়ে বসছে, তখন আমাদের শক্ত হওয়ার সুযোগ সৃষ্টি হবে। শক্ত যখন হব খুব ভালোভাবেই হব। আমরা মোস্ট এসেনশিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব। আমরা খালি জাস্ট এই জিনিসটা চাই না যে আপনার আগের মতো কোনো ভুয়া নির্বাচন হোক, আর এটা চাই না নির্বাচনে বিজয়ী হয়ে কেউ আপনার আবার ভুয়া নির্বাচন করার সুযোগ পাক। এটা ছাড়া আর কোনো স্বার্থ নাই। আপনি একটা জিনিস বিশ্বাস করেন, এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন ওনাদের অধিকাংশই যত তাড়াতাড়ি সম্ভব নিজের নিজের পেশায় ফিরে যাওয়া।
24-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান আংশিক সফল হয়েছে আমি বলবো, কারণ আমরা আমাদের যে এক দফা সেখানে দাবি দিয়েছিলাম শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এখনও সেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সম্পূর্ণরূপে সম্ভব হয়নি। আমাদের যেই গতিতে আসলে কাজ করার কথা ছিল, বিভিন্ন চ্যালেঞ্জের কারণে, একটা প্রশাসনিক চ্যালেঞ্জ আছে, একটা আর্থসামাজিক বাস্তবতা আছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে ক্ষতি হয়েছে, এই সব কিছু মিলিয়ে আমাদের এই পরিস্থিতিটা এখন তৈরি হয়েছে। তবে অতি দ্রুত সময়ের মধ্যে এটা আপনাদেরকে আমি আশ্বাস দিতে চাই যে চ্যালেঞ্জগুলো এখনও আছে সেগুলো আমরা অতি দ্রুত সময়ের মধ্যে সমাধান করতে পারবো। 24-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান আংশিক সফল হয়েছে আমি বলবো, কারণ আমরা আমাদের যে এক দফা সেখানে দাবি দিয়েছিলাম শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এখনও সেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সম্পূর্ণরূপে সম্ভব হয়নি।
আপনারা জানেন যে এখনও কিন্তু ষড়যন্ত্র থেমে নেই। এখনও বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক পরিসরে পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্রে অংশগ্রহণের কথা বলে আওয়ামী লীগকে আবার নির্বাচনের মাধ্যমে, নির্বাচনে অংশগ্রহণ করানোর সুযোগ দেওয়ার মাধ্যমে ফিরিয়ে আনার নানা ধরনের চক্রান্ত চলছে। আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা যখন সরকারের পক্ষ থেকে আমরা বলি, রাজনৈতিক দলগুলোর অনেকেই তখন তাদের বক্তৃতায় কথায় সেটা বাধা দেওয়ার চেষ্টা করছেন, আপনারা দেখেছেন। আমরা ডেমোক্রেসির কথা বলে পৃথিবীর বিভিন্ন দেশের দূতাবাসগুলো চাপ দেওয়ার চেষ্টা করছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না বা কিংবা নির্বাচন থেকে তাদেরকে দূরে রাখা যাবে না। অথচ আমাকে জার্মান একজন সাংবাদিক একটা ইন্টারভিউ দেওয়ার সময় বলছিলেন যে আপনারা কি আপনাদের থেকে আমরা বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিংবা এ ধরনের কোনো উদ্যোগ নেওয়া হবে, সেটা কি গণতন্ত্রের জন্য হুমকি কিনা? তো আমি তাকে বলেছিলাম যে আপনারা নিজেরাই 1945 সালে ফ্যাসিস্ট নাৎসি পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন এবং নাৎসি পার্টি এখনও নিষিদ্ধ অবস্থায় আছে। তো সেখান থেকেই বোঝা উচিত যে বাংলাদেশে আওয়ামী লীগের পরিণতি কী হওয়া উচিত। এই জন্য আমি মাঝে মধ্যে বলি যে আমাদের এই জেনারেশনের সংগ্রাম এখনও শেষ হয় নাই, আমাদেরকে আরও দীর্ঘদিন এই সংগ্রাম চালিয়ে যেতে হবে। ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক পরিবেশ ফেরানোর জন্য ছাত্র সংসদের দাবি করে আসছিলাম। এখন যেহেতু আপনারা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন এবং এখানে
এদিকে আসিফ মাহমুদ এবং আসিফ নজরুল সাহেবের যে বক্তব্য তুলে ধরা হয়েছিল, সেই বক্তব্যটির সূত্র ধরে আমরা যেটা জানতে পেরেছি, এখানে আসলে মূলত তারা বাংলাদেশকে নিয়ে যে মন্তব্য চালিয়েছে তা হয়তোবা অনেকটাই গুরুত্বপূর্ণ ছাত্রদের পাশে থেকে, কিন্তু এই পাশে থাকাটাকে কেন্দ্র করে তারা যেভাবে আসলে কাজ করে চলেছে, এতে হয়তো আওয়ামী লীগের বিপক্ষে দাঁড়িয়ে গেছেন। কিন্তু প্রশ্ন, আসিফ মাহমুদের কি এমন ভাইরাল লিঙ্ক বেরিয়েছে যে প্রবাসী এক ছেলে বলেছেন, কিন্তু বাংলাদেশের যে পরিস্থিতি, ঢাকা কলেজের ভিতরে ছাত্ররা যে লাঠিসোঁটা বের করেছে, এগুলো আসলেই আওয়ামী লীগের সঙ্গপাঙ্গরা রেখেছিলেন এবং এইগুলো ডক্টর ইউনূসকে বিভ্রান্তিতে ফালানোর জন্যই তারা এই পরিকল্পনা করছে। তবে আগামীতে বাংলাদেশে এই ধরনের যা গুজব রটানো এবং বাস্তবতা ঘটনা এই কেন্দ্র করে ডক্টর ইউনূস আসলে কি বলতে চেয়েছেন, ডক্টর ইউনূস কখনোই এগুলোকে ক্ষমা করবেন না। চলুন আমরা সেই দৃশ্যের কিছু অংশটুকু দেখে আসি।
ঢাকা কলেজে আজ সাধারণ শিক্ষার্থীরা অভিযান চালিয়েছে। এখানে মোট ৮টি হল রয়েছে, আবাসন হল। সেই ৮টি হলের মধ্যে ২টি হলে মাত্র অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে। শুধু এই ধরনের লাঠি এবং স্টিলের পাইপ বা এই জাতীয় বিষয় নয়, এছাড়া রামদা এবং কয়েক ধরনের বিদেশি অস্ত্র উদ্ধার করা হয়েছে। এর মধ্যে সবচাইতে যেটা সে যেটা আলোচিত, এখানকার সবাই যে কথাটা বলছেন যে এই পুলিশের যেই ব্যবহৃত হেলমেট, সেই হেলমেট কিন্তু ছাত্রলীগের বিভিন্ন কক্ষ থেকে তারা এখন পর্যন্ত একটি উদ্ধার করেছে। এখনও অভিযান চলছে এবং এরকম আরও ভয়াবহ কী ধরনের বিষয় বেরিয়ে আসে আমরা এখনও বলতে পারছি না। তবে এই যা দেখা যাচ্ছে ইতিমধ্যে যেই পরিমাণ অস্ত্র বের হয়েছে, যে যতগুলো মদের বোতল পাওয়া গেছে তাতে আসলে রীতিমতো অবাক হওয়ার মতো। এবং শুধুমাত্র মদের বোতল, দেশীয় অস্ত্র এটাই নয়, হট স্টিকের মতো যেসব ভারী যেসব লাঠি রয়েছে সেগুলো কিন্তু উদ্ধার করা হয়েছে। এবং এখানে কিন্তু যতগুলো মদের বোতল রয়েছে একটিও দেশি মদের বোতল এখানে দেখা যাচ্ছে না, প্রতিটা কিন্তু বিদেশি এবং অতি দামি মদের বোতল এগুলো। এছাড়া এই দেশি যেসব অস্ত্রগুলো দেখা যাচ্ছে প্রতিটা কিন্তু অত্যন্ত ধারালো এবং প্রতিটা দিয়েই কিন্তু মানুষ হত্যা করা সম্ভব। এবং এছাড়া কিন্তু পকেটে রাখার জন্য যেসব ছোট ছোট অস্ত্র ব্যবহার করা হয় সেই অস্ত্রগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং বিপুল পরিমাণ সিগারেটের প্যাকেট আমরা স্বাভাবিকভাবে দেখতে পেয়েছি। এবং অস্ত্রগুলো কিন্তু শিক্ষার্থীরা উদ্ধার করেছে। প্রায় 2 ঘন্টা যাবৎ এই অভিযান চলছে। এই অভিযানের মধ্যে কিন্তু তারা এই 2 ঘন্টার মধ্যে তারা এইসব জিনিস ইতিমধ্যে উদ্ধার করেছে। আরও বেশ কিছু হলে বিভিন্ন ছাত্রলীগের যে এইসব নেতারা অবস্থান করতেন তাদের ওখানে কিন্তু অভিযান চলমান রয়েছে। এবং আরও কি এরকম আসলে রোমহর্ষক বিষয় বেরিয়ে আসে আমরা আসলে বলতে পারছি না। কিন্তু ইতিমধ্যেই যতটুকু আমরা দেখতে পেয়েছি, যেই পরিমাণ অস্ত্র আমরা শুধুমাত্র 2টি হল থেকে আমরা ছাত্রদেরকে উদ্ধার করতে দেখেছি এবং সামনে এনে যেভাবে জড়ো করা হয়েছে তাতে রীতিমতো হতবাক হতে হয়। আমরা আরেকটু দেখাতে চাই যে এখানে প্রায় 2 থেকে 3 শতাধিক শুধু এরকম রড রয়েছে, যেগুলো শিক্ষার্থীরা বলছেন যে বিভিন্ন আন্দোলন দমনে যারা হচ্ছে এই রডগুলো দিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর আঘাত করে থাকে। এছাড়া হচ্ছে লাঠি রয়েছে, বেশ কিছু লাঠি রয়েছে। এবং যেটা আমি আগে বলছিলাম যে পুলিশের যেই হেলমেটটা রয়েছে এটা দেখে রীতিমতো শিক্ষার্থীরা মানে হতবাক হয়ে গেছেন। তারা বলছেন যে এইটা কিভাবে সম্ভব, পুলিশের যেই অরিজিনাল যে হেলমেট এটা কিভাবে শিক্ষার্থীদের কাছে আসে। আসলে আপনার সাথে একটু কথা বলতে চাই একটু, আসলে এই যে পুলিশের হেলমেট দেখলেন এবং এত পরিমাণ অস্ত্র দেখলেন, শিক্ষার্থী হিসাবে কেমন লাগছে?
এটা খুবই জঘন্য এবং এটা আমরা খুবই মর্মাহত হয়েছি যে পুলিশের হেলমেট কিভাবে হলে আসে। অবশ্যই পুলিশও জড়িত ছিল, তার জন্য পুলিশের হেলমেট এখানে এসেছে আর কি। আমরা এটা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই।
কি কি কারণে এইসব অস্ত্রগুলো ব্যবহার করা হয়ে থাকতে পারে, মানে এখন পর্যন্ত আপনাকে?
এখন পর্যন্ত আমরা যেটা বুঝতে পারছি যে আমাদের যে ছাত্র আন্দোলন বা বিভিন্ন আরও যে বিভিন্ন রাজনৈতিক কোন্দলের কারণে এইগুলা এনে রাখতো, কেন তারা সাধারণ শিক্ষার্থীদের বা তাদের রাজনৈতিক যে বিরোধী দলগুলো ছিল তাদেরকে প্রতিহত করার জন্য এগুলো ব্যবহার করা হতো।
এখন পর্যন্ত আমরা যতটুকু জানি শুধুমাত্র 2টা হলেই এই ধরনের অভিযান চালানো হয়েছে, আরও তো অভিযান চলছে। আরও কি কি পরিমাণ অস্ত্র বের হতে পারে বলে আপনার আশঙ্কা?
আমাদের আশঙ্কা আরও পাওয়া যেতে পারে। তো আমাদের যে বর্তমান হলগুলোতে ভালো করে তদন্ত করলে হয়তো বা আরও অনেক কিছু পেতে পারে, আমরা আশা করি।
অনেকে বলছেন যে আগ্নেয়াস্ত্র ছিল, পিস্তল ছিল, সেগুলো সরিয়ে ফেলা হয়েছে, এটা কতটুকু সত্য?
এটা হয়তো বা সম্ভব, ওরা জানতে পারে যে আমরা তদন্ত করব, ওই কারণে ওরা আগে ওইগুলো সরিয়ে ফেলছে।
ওরা আরও যন্ত্রপাতি যেগুলো ছিল ওরা।
আপনার সঙ্গে একটু কথা।
আমরা জানতে পেরেছি যে ওরা গতকাল রাতে এসে বা তারা এসে সব কিছু সরিয়ে ফেলেছে, কারণ প্রত্যেকটা রুমের তালা প্রায় অনেকগুলো রুমের তালা আমরা খোলা দেখেছি এবং রুমগুলো সব অগোছালো দেখেছি। তো আমরা এ থেকে ধারণা করতে পারি যে তারা বিভিন্নভাবে বা কারোর সাথে যোগ, আমাদের টিচাররা কি যোগ ছিল কিনা তার সাথে, সেটাও আমাদের দেখতে হবে। তো প্রত্যেকটা রুম যেহেতু এলোমেলো, আমরা তেমন কিছু আগ্নেয় অস্তিত্ব থাকার কথা প্রত্যেকটা হলে, কারণ আমরা জানি তারা এগুলো ব্যবহার করতো বিভিন্ন আন্দোলন সংগ্রামে ছাত্রদেরকে দমন করার জন্য বা বিরোধী দলকে দমন করার জন্য। তো আমরা জোর গলায় বলতে পারি যে তারা এর আগে এসে সব কিছু সরিয়ে নিয়ে গিয়েছে এবং প্রত্যেকটা রুম অগোছালো ছিল। আমরা এসে প্রত্যেকটা রুম অগোছালো দেখেছি এবং বেশিরভাগ রুমের তালা খোলা দেখেছি। এটা হচ্ছে
এমনিতে এগুলোকে অনেকে ছাত্রলীগের কলম বলছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এগুলো ছাত্র, হ্যাঁ আপনারা যেটা এটা আসলেই ছাত্রলীগের কলম। আমরা সবসময় দেখেছি যে ছাত্রলীগ যখনই মাঠে যেত হেলমেট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। উপদেষ্টা আসিফ মাহমুদের আব্বার একটা গোপন ভিডিও ফাঁস হয়ে গেল ভাই। কারণ এরা বর্তমান বাংলাদেশের সাধারণ মানুষদের উপরে তো করেই, ইভেন যে সাধারণ যে শিক্ষার্থী আছে, যারা নাকি শিক্ষার্থী কিংবা যারা নাকি আপনার শিক্ষক আছে, সাধারণ শিক্ষক, এদের প্রতিও কি পরিমাণ যে অত্যাচার এবং কি পরিমাণ যে নির্যাতন বা আপনার এই উপদেষ্টার যে একটা ক্ষমতা, একটা পাওয়ার দিয়ে বর্তমান তারা যে সাধারণ মানুষদের কিভাবে ঘাড়ে চেপে বসতেছে, এই ভিডিওটা যদি আপনি মিস করেন তাহলে আপনার জীবনে অনেক বড় একটা জিনিস মিস করবেন। আমি মনে করি উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার একটি গোপন ভিডিও ফাঁস। চলুন শুরু করি, তারপর বাকি কথা বলি।
17/9 17/9 কি হয়েছিল আপনি একটু ডিটেলস বর্ণনা করবেন।
৮টা।
আপনার স্কুলের নামটা আরেকবার বলেন, আপনার স্কুলের নামটা কেটে গিয়েছিল, আপনি আরেকবার বলেন।
হ্যাঁ, এটা বলতেছি। হ্যাঁ, আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়।
ওকে, ঠিক আছে, আপনি বলুন 17 তারিখে কি ঘটেছে আপনার সাথে?
হ্যাঁ, তারপরে 17/9/2024 তারিখে সকাল 8টা 22 মিনিটে প্রধান শিক্ষক জনাব বিল্লাল হোসেন আমাকে কল করে। আমি যদিও অ্যাজ ইউজুয়াল স্কুলে যাব, যথারীতি তো আমি স্কুলে যাবই, ঠিক আছে। তারপরও 8টা 22 মিনিটে প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন আমাকে কল করে, ঠিক আছে। কল করার পর আমি রিসিভ করি, দৌড়ে এসে তাই নমস্কার দিলাম। বললো যে ম্যাডাম আপনি কি স্কুলে? আমি আবার নমস্কার দিয়ে হাসি দিলাম, কি স্যার এখন 8টা 22 বাজে, এখন কি আমি স্কুলে? কয় স্কুলে এসে পড়েন, তাড়াতাড়ি স্কুলে আসেন। আমি কি স্যার আমার তো ইউনো অফিসে একটু কাজ আছে, আমি কাজটা শেষ করেই স্কুলে আসতেছি।
কয় না না আপনি স্কুলে আসেন। আমি কি স্যার কি ব্যাপার? কয় ইয়ে করছে মিটিং করব। আমি কি স্যার কিসের মিটিং? কয় ওই যে 20 লক্ষ টাকা পাইছি সংস্কারের জন্য, সংস্কারমূলক কাজের জন্য যে 20 লক্ষ টাকা পাইছি স্কুল সংস্কার করব, এটার একটা জরুরি মিটিং করব, আপনি উপস্থিত থাকতে হবে। আমি বললাম যে স্যার আপনি মিটিং করেন, সিদ্ধান্ত নেন, আপনার সিদ্ধান্তের সাথে আমি একমত। তা আমি তো ইউনূস স্যারকে পাই না, কাজটা শেষ করেই আমি তাড়াতাড়ি চলে আসবো। কয় না না।